ভিডিও চিত্রে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো মানিকগঞ্জ জেলার সবচেয়ে সুনামধন্য কলেজ, সরকারি দেবেন্দ্র কলেজ। এই দেবেন্দ্র কলেজের এটি হলো পদ্মপুকুর, আর বর্তমানে সবচেয়ে আলোচিত বা পরিচিত এই পদ্মপুকুরটি। দেখতে পাচ্ছেন যে মানিকগঞ্জ জেলার সবচেয়ে নিকটবর্তী যে কলেজটি সরকারি দেবেন্দ্র কলেজ, এখানে আমরা এখন আছি। দেখতেই পাচ্ছেন যে এখানে মেন যে প্রবেশদ্বার গেট বা তার পাশে শহীদ মিনার, বা ভিডিও চিত্রে যে জায়গাটি দেখতে পাচ্ছেন যে কলেজের মূল ফটকগুলো এখান থেকে দেখা যায়। এটা সাইকেলের গ্যারেজ বা এটা হলো দেবেন্দ্র কলেজের যে মাঠ বা দূর থেকে কলেজটি দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে কলেজটি অবশ্যই অনেক সুন্দর। আর পিছনের এই পাশে হলো যে বিজ্ঞান ভবন বা বিভিন্ন ভবনগুলো, নতুন যে দশতলা বিশিষ্ট যে নতুন ভবনগুলো এই পাশে দেখা যায়, বা এই পাশে আরেকটি ভবন পাঁচতলা।
আসলে ভবনগুলি দেখতেও অনেক সুন্দর, খুবই ভালো লাগে।
তো সবচেয়ে মজার বিষয় হলো মানিকগঞ্জ জেলায় এই কলেজটিতে বর্তমানে যে আলোচিত পদ্মপুকুরটি সবাই দেখতে আসে, ভাইরাল একটি জায়গা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এখানে অনেকেই দর্শনার্থীরা দেখতে আসে এই পদ্মপুকুরটি। দেখতে অনেক সুন্দর এই ফুলগুলো, সত্যি মানে অনেক বাহারি রঙের এক একটি ফুল ফুটে আছে সুন্দর, সবাই দেখতে আসছে এই জায়গাগুলো দেখে। তো আমারও খুব ভালো লাগে এই সুন্দর জায়গাগুলো আপনাদের দেখাতে পেরে। তো সবচেয়ে আলোচনার বিষয় হলো এই পদ্মপুকুরটি। বর্তমানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই জায়গাটি দেখতে আসে, ঘুরতে আসে। তো আমার ভিডিও চিত্রে যারা ভিডিওগুলো দেখেন, আমি এই সরকারি দেবেন্দ্র কলেজের সত্যি কথা কি মানে ইন্টার করেছি, স্নাতক করেছি, তো মাস্টার্সে, তো সব মিলিয়ে এই কলেজের অনেক বিষয়গুলো আপনাদের তুলে ধরি। তো আপনারা আসবেন, দেখবেন, অবশ্যই ভালো লাগার একটি জায়গা। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলের প্রতি রইল ভালোবাসা। আমি এখন আছি মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের এই পদ্মপুকুরে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবেশ, তো খুবই ভালো লাগতেছে। আসল কথা কি, অনেক সময় ছবির মধ্যে বা অনেক সময় অনেকের ভিডিওতে দেখি, কিন্তু কখনো আসা হয়নি। বা এই কলেজেরও আমি স্টুডেন্ট, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই পরিবেশটা অনেক সুন্দর ছিল বা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই এই পরিবেশটা আসবেন বা উপভোগ করবেন। যারা দেবেন্দ্র কলেজের সাবেক বা বর্তমান যারাই আছেন এই সাইডটায় আসবেন। তো খুব ভালো লাগতেছে পরিবেশটা, খুবই সুন্দর। তো দেখতেই থাকুন আমার ভিডিও জুড়ে। অনেক সময় অনেক ভিডিও নিয়ে আসি। তো আজকে সকালে আর কি এই জায়গায় আসো, আমার খুব ভালো লাগতেছে পরিবেশটা। আপনারাও দেখুন ভিডিওটা। তো যারাই এই মানিকগঞ্জের এই দেবেন্দ্র কলেজের পদ্মপুকুরটা দেখেন, অরিজিনালি আমি আসলে কথা ছবির মধ্যে দেখেছি যে অনেকে ভিডিওটা ছবিটা তুলেছে, কিন্তু আমি সাক্ষাতে দেখার পর আমার খুব ভালো লেগেছে পরিবেশটা, আসলে অনেক সুন্দর। যারা এই কর্তৃপক্ষ এই আয়োজন বা এই রকম একটা আবিষ্কার করেছে এই দেবেন্দ্র কলেজের সামনে যে একটা পুকুর, পদ্মপুকুর, তাও এত সুন্দর ফুল, কি সুন্দর সকালে ফুটে আছে। তো ভালো লাগতেছে পরিবেশটা, অরিজিনালি সুন্দর। দেখতেই পাচ্ছেন যে হয়তোবা যদি ডিএসএলআর আরও ভালো ক্যামেরা থাকে তাহলে আরও সুন্দর লাগবে। পরিবেশটা আগে অনেক ঝাই ঝামেলার মধ্যে থাকতো, তো এখন প্রশাসনিক একটা এরিয়া দেখতে পাচ্ছেন ওই এরিয়া। তো অনেক কথা বললাম, যেহেতু নিজেদের কলেজ নিয়ে কথা বলতাছি, অবশ্যই ভালো লাগার বা অনেক স্মৃতি মিশে আছে এই কলেজের সাথে। টাইম লাইনে রেখে দিবেন, যারা আরও যারা সাবেক আছে তারা দেখতে পারে। পরিবেশটা খুবই সুন্দর, যে পূর্ব পাশের যে পুকুরটি, আমি চাই এটাও পদ্মপুকুর হয়ে যাক। দেখতেই পাচ্ছেন যে অনেকের স্মৃতি আবেগের সাথে মিশে থাকা এই গাছ বা এই পরিবেশ অনেকের স্মৃতির সাথে কথা বলে। ওই পাশে মেয়েরা যারা আছেন তারা মহিলা হোস্টেল, এবং আগেকার চেয়ে অনেক উন্নত। ছেলেদের কোনো জায়গা নাই খুব একটা, কারণ যে হোস্টেলও ছিল সেটা বন্ধ, কারণ অনেক ঝামেলা হয়। সরকারি দেবেন্দ্র কলেজের ইতিহাস বেশ সমৃদ্ধ। এই কলেজটি উনিশশো বিয়াল্লিশ সালে মানিকগঞ্জ কলেজ নামে পরিচিত বা প্রতিষ্ঠিত হয়। স্থানীয় জমিদার সিদ্ধেশ্বরী প্রসাদ রায়চৌধুরী অনুপ্রেরণায় ও সহযোগিতায় এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। উনিশশো চৌচল্লিশ সালে টাঙ্গাইল জেলার মির্জাপুর জমিদার রণদা প্রসাদ সাহার পিতার নামে এই কলেজটি নামকরণ করা হয় দেবেন্দ্র কলেজ। তবে উনিশশো আশি সালের একলা মার্চ এটি সরকারিকরণ করা হয় এবং কি সরকারি দেবেন্দ্র কলেজের নামে পরিচিতি লাভ করে। প্রতিষ্ঠিতা সরকারি দেবেন্দ্র কলেজের উনিশশো বিয়াল্লিশ সালের মানিকগঞ্জ কলেজ নামে যাত্রা শুরু করে। নামকরণ উনিশশো চৌচল্লিশ সালে কলেজের নামকরণ করা হয় দেবেন্দ্র কলেজ, যা টাঙ্গাইল জেলার মির্জাপুর জমিদার রণদা প্রসাদ সাহার পিতার নামে হয়েছিল। সরকারিকরণ উনিশশো আশি সালের একলা মার্চ কলেজটির সরকারিকরণের মাধ্যমে সরকারি দেবেন্দ্র কলেজ নামে পরিচিতি লাভ করে। শিক্ষার প্রসার কলেজটির বর্তমানে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে বিভিন্ন বিষয়ে পাঠদান করা হয়। ঐতিহ্য সরকারি দেবেন্দ্র কলেজের মানিকগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আসল কথা কি, মানে নিজের আবেগের সাথে এই কলেজটির অনেক মিশে থাকার অনেক গল্প।
যে মাঠের পাশ দিয়ে যে রাস্তাটি, সেখান দিয়ে হাঁটছি। আর দেখতেই পাচ্ছেন যে যারা জুনিয়র আছে বা তারা মাঠের মধ্যে খেলাধুলা করতেছে, অবশ্যই দেখতেই পাচ্ছেন খুবই ভালো লাগতেছে বিষয়টা। আসল কথা কি, অনেক সময় অনেক ভিডিও করি, তো নিজেদের কলেজ বা ভালো লাগার আবেগের একটি স্থান, তো খুবই ভালো লাগতেছে হাঁটতে পেরে। দেখতে পাচ্ছেন যে যারা জুনিয়র আছে তারা খেলাধুলা করতেছে।
যারা মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজের প্রাক্তন ছাত্র আছেন বা এই কলেজটি অনেকের ভালো লাগে, অবশ্যই এই কলেজের ক্যাম্পাস বা এই পদ্মপুকুরটি অবশ্যই দেখতে আসবেন। অবশ্য কলেজ টাইমে না আসার জন্য অনুরোধ করি, বা যে সময় এখানে খোলা থাকে বা ফ্রি থাকে তখনই আসবেন। আর প্রাক্তন ছাত্রদের জন্য সবসময় আমি মনে করি খোলা আছে, বা অবশ্য কলেজ কর্তৃপক্ষ আমাদের অনেক ভালোবাসে বা আপনাদেরও বাসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।